সংবাদ সম্মেলনের জন্য প্রস্তুতি নেওয়া অবস্থায় বাংলাদেশের কিভাবে সংবাদ সম্মেলন করা অবস্থায় বাংলাদেশের একজন নাগরিককে এইভাবে করে, নিরস্ত্র নাগরিককে এইভাবে করে মারা হয়। এক নম্বর পয়েন্ট হচ্ছে জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ফেসিবাদের দোসর, এ বিষয়ে আপনাদের কোনো দ্বিমত আছে? বাংলাদেশের উপদেষ্টাদের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, সরকারের উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আপনাদের কি এ বিষয়ে কোনো দ্বিমত আছে যে জাতীয় পার্টি ফেসিবাদের দোসর? কিন্তু মনে হচ্ছে উপদেষ্টাদের দ্বিমত আছে, এই কারণে তারা তাদেরকে নিষিদ্ধ করছে না। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, কোথাও কোনো মিছিল মিটিং হলে সেখানে যদি কোনো বাহিনী গিয়ে সেটাকে ডিসবার্স করে, এটার একটা নিয়ম আছে, আছে না? কিন্তু যেভাবে করে মাথায় আঘাত করা হয়েছে, নাকে আঘাত করা হয়েছে, তাকে ফেলে তাকে পিটানো হয়েছে, লাঠি দিয়ে খোঁচা দেওয়া হয়েছে, তাকে লাঠি দেওয়া হয়েছে, এটা কোন ধরনের কোন মিছিল মিটিং ডিসবার্স করার সিস্টেম? এইটা ইন্টেনশনালি একটা উদ্দেশ্যমূলক একটা টার্গেট হামলা। তৃতীয়ত আমরা বলতে চাই, এই যে জাতীয় পার্টি, এই যে আজকে একটা হামলা হলো জাতীয় পার্টিকে সেভ করার জন্য এই ইন্টারিম গভর্নমেন্ট, তারা কি এই মানে জাতীয় পার্টির পাহারাদার? তারা কি জাতীয় পার্টির পাহারাদার? আপনারা বলছেন না, কিন্তু দেখা তো যাচ্ছে তাই। আমরাও বলতে চাই না যে ইন্টারিম গভর্নমেন্ট জাতীয় পার্টির পাহারাদার, কিন্তু তারা তো জাতীয় পার্টিকে পাহারা দিচ্ছে। চতুর্থ নাম্বার বলতে চাই, আজকে যে ভয়ঙ্কর কথাগুলো সেখানে যারা পিটিয়েছে, পেটানোর সময় বলেছে, সেটা শুনলে যারা জুলাই অভ্যুত্থানে রাজপথে নেমেছেন, আপনাদের প্রত্যেকের গায়ের পশম শিউরে উঠবে। সেখানে বলেছে জুলাই তোকে ভরে দেওয়া হবে। চিন্তা করেছেন? এবার বুঝতে পেরেছেন যে কেন তার উপরে এই নৃশংস হামলা করা হয়েছে, কারা তার উপরে এই নৃশংস হামলা করেছে? রাগ থেকে, জিদ থেকে, ক্ষোভ থেকে, যারা জুলাইকে সহ্য করতে পারতেছে না, যারা জুলাইকে মানতে পারতেছে না, কারণ এইরকম ব্যক্তি তার নির্দেশ বা এইরকম লোক ছাড়া যারা জুলাই অবদান রেখেছে, যাদের এই জুলাইয়ের অভ্যুত্থানের পটভূমি রচনায় পরতে পরতে ভূমিকা আছে, তাদের কাউকে এরকম নৃশংস হামলা করতে পারে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কারা হামলা করেছে, যারা জুলাইকে সহ্য করতে পারে না। সেই জায়গা থেকে সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, চিহ্নিতভাবে তাদেরকে ধরে ধরে তাদের বিচার করতে হবে। আর সেই বিচার যদি না করতে পারেন, সেটার যদি 24 ঘন্টার ভিতরে তদন্ত করে আপনারা সেই ব্যবস্থা না নিতে পারেন বা না নেন, তাহলে বোঝা যাবে যে এই ভূত আপনাদের সরকারের ভিতরে আছে।
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে, ডাকসুর একজন সাবেক ভিপি ছিলেন উনি, সেই জায়গা থেকে আমরা বলতে চাই, উনার মতো একজন ব্যক্তির যদি আজকে এই দশা হয়, তাহলে আগামীতে যারা জুলাই নিয়ে সংগ্রাম করেছে, লড়াই করেছে, জুলাই যোদ্ধা যারা, তাদের নিরাপত্তা কোথায়? তাদের কি হবে? বুয়েটে আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছে। আমরা দেখি এখন শিক্ষার্থীদের মিছিল মিটিং হলে সেখানে হামলা করা হয়। আমরা কিন্তু এই জিনিসগুলোকে নোট করছি। যারা উপস্থিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি আমার বক্তব্য শেষ করছি।